আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের।
বেনজির আহমেদ পুলিশের সাবেক মহাপরিদর্শক, বর্তমানের টক অফ the country. তবে সেটা ভালো কাজের জন্য নয়, বরং অনিয়ম আর দুর্নীতির কারণে। বেনজির আহমেদের অপকর্মের বিষয় সামনে আসার পর দেশজুড়ে চলছে তীব্র সমালোচনা। ১৯৮৮ সালে ১,৪৭০ টাকা বেতনে চাকরি শুরু করেন বেনজির। ২০২২ সালে চাকরি শেষ করেন ৭৮ হাজার টাকা বেতনে। সব মিলিয়ে ৩৪ বছরে বেতন ভাতা বাবদ আয় করেন ১,৮৪,৮৯,২০০ টাকা। তবে অনুসন্ধান বলছে, স্ত্রী ও দুই মেয়ের নামে তিনি দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে ঢাকাসহ কয়েকটি জেলায় ৬২১ বিঘা জমি, গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক হিসাব, ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার, ৩টি বিও হিসাব এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্রের বিপুল সম্পদ। এরপর সেগুলো জব্দের নির্দেশ দেয় আদালত। এরই প্রেক্ষিতে ৬ জুন জিজ্ঞাসাবাদের জন্য বেনজির আহমেদ এবং ৯ জুন তার স্ত্রী ও মেয়েদের তলব করেছে দুদক। তবে যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, সেই বেনজির আহমেদ কোথায় আছেন তার সঠিক তথ্য নেই কারো কাছে।
সাম্প্রতিক সময়ে আবারও আমার পরিবারের যাবৎ ও মানহানিমূলক হুমকি
গুঞ্জন উঠেছে তিনি স্ত্রী কন্যাদের নিয়ে দেশ ছেড়েছেন, আছেন সিঙ্গাপুর কিংবা দুবাইয়ে।
সেই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই ধরনের মূলধারার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এই কারিগর বিখ্যাত সংবাদ পরিবেশনে channel
তবে তিনি আসলেই সিঙ্গাপুর, দুবাই নাকি দেশে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। Sulaiman Kabir, Channel S news desk.
মিডিয়ার।